ভারতীয় জনতা পার্টির যুব সংগঠন ভারতীয় জনতা যুব মোর্চা সাংগঠনিকভাবে ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় বিমলেশ তিওয়ারি মহাশয়ের যে উদ্যোগ, প্রায় এক মাস ধরে সারা রাজ্য সঙ্গে সারা ভারতবর্ষ ব্যাপী সর্বস্তরের সাধারণ মানুষ যে ইস্যুকে সামনে রেখে কথা বলেছেন, যে ইস্যুকে সামনে রেখে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যম এবং সর্বোপরি সশরীরে রাস্তায় নেমে কখনো দিনের বেলা, কখনো বিকাল বেলা, তো আমরা দেখেছি কখনো রাত্রেবেলা এই শাসকের বিরুদ্ধে প্রতিবাদে অংশগ্রহণ করতে, সেই রকম একটি কার্যক্রম ধর্ণা মঞ্চ। সেই ধর্ণা মঞ্চে উপস্থিত বরিষ্ঠ ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব মাননীয় শীলভদ্র দত্ত মহাশয় উপস্থিত রয়েছেন। তৎসহ এই ব্যারাকপুর সাংগঠনিক জেলার বিভিন্ন স্তরের নেতৃত্বরা রয়েছেন উপস্থিত। ব্যারাকপুর সাংগঠনিক জেলার বিভিন্ন সংগ্রামী আমার মাতৃশক্তি, তৎসহ আপনারা যারা উপস্থিত প্রত্যেককে প্রাণ ভরা ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে খুব সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা বলবো। দেখুন, বিস্তারিতভাবে পূর্ববর্তী সমস্ত বক্তারা এই আরজিকর কাণ্ড নিয়ে তাদের যুক্তিপূর্ণ বক্তব্য দিয়েছেন এবং আমি বিশ্বাস করি আজকে বাংলার এমন কোনো মানুষ নেই 8 থেকে শুরু করে 80 যারা এই ঘটনার যে বিভৎসতা, সেই বিভৎসতা সম্পর্কে ওয়াকিবহল নয়। তার পাশাপাশি বাংলার অধিকাংশ জনসাধারণ তারা এটাও বিশ্বাস করছেন যে কেন বারে বারে আমাদের প্রাণের বাংলা, আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের প্রাণের শহর কলকাতা তিলোত্তমা, সেখানে কেন বারে বারে নারীদের সামাজিক নিরাপত্তা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। আমরা সকলে জানি, আমরা যখন ছোটবেলায় পড়াশোনা করি, আমরা একটা লক্ষ্য নিয়ে পড়াশোনা করি যে আমরা ভবিষ্যতে কোনো না কোনো একটা কাজের জায়গাতে আমরা প্রতিষ্ঠিত হব। ঠিক সেই সময় এই ধর্ষণ শব্দের সঙ্গেও কিন্তু আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অনেক সময় আমরা শুনি। কি শুনি আমরা? যে ধর্ষণ একটি সামাজিক ব্যাধি, বিকৃত মনস্ক মানুষই ধর্ষণের সঙ্গে যুক্ত। এটা আমরা ছোটবেলা থেকে আমরা শুনেছি, আমরা দেখেছি। কিন্তু রিসেন্টলি 2011 সালে পশ্চিমবঙ্গের রাজনৈতিক ক্ষেত্রে যে পট পরিবর্তন, সেই পট পরিবর্তন হওয়ার পরে আমাদের হঠাৎ মনে হলো যে কেন যেন মনে হচ্ছে আমার এই পশ্চিমবঙ্গে এই ধর্ষণের সংখ্যাটা ক্রমশ বাড়ছে।
এই কথার মানে এটা নয় যে সিপিএম এর আমলে কোনো ধর্ষণ হয়নি। সিপিএম এর আমলে আমরা বানতলা ধর্ষণ কাণ্ড দেখেছি, আমরা ধানতলা ধর্ষণ কাণ্ড দেখেছি, আমরা কয়েক হাজার ধর্ষণ দেখেছি, যার বেশিরভাগ ধর্ষণের ঘটনা হয়তো মানুষের সামনে প্রকাশ্যে আসেনি। কিন্তু তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত হওয়ার পরে বাংলার প্রত্যেকটা মানুষ আশা করেছিল হয়তো যে যেহেতু মুখ্যমন্ত্রী সাংবিধানিক পোস্ট, সেই সাংবিধানিক পোস্টে যিনি একজন মহিলা যদি অধিষ্ঠিত হন, তাহলে হয়তো সর্বপ্রথম নারীদের নিরাপত্তা, তাদের অর্থনৈতিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা, পারিবারিক নিরাপত্তা দেওয়ার কথা চিন্তা ভাবনা করবেন। কিন্তু কি হলো বাস্তবিক? বাস্তবিক অর্থে এটাই হলো, আমরা দেখতে পারলাম যে ধর্ষক যারা, যাদের মনের মধ্যে এই ধর্ষণ করার মানসিকতা আছে, সেই ধর্ষণ করার মানসিকতার মানুষগুলো হঠাৎ যেন এখানে একটা ভালো তারা একটা অক্সিজেন পেয়ে গেল। যেই রাজ্যে যদি কেউ ধর্ষণ করেন বা এই রাজ্যে যদি কেউ ধর্ষণের সঙ্গে অভিযুক্ত হন, তার যেহেতু কোনো বিচার হচ্ছে না, ধর্ষকরা যেহেতু শাস্তি পাচ্ছে না, ফলে মানুষ সেই কুকুরের লেজে পা দেওয়ার মতো মানসিকতা নিয়ে এক শ্রেণীর মানুষ তারা কিন্তু বারংবার চেষ্টা করলো। অনেক সময় সামাজিক পরিস্থিতির ক্ষেত্রে হয়তো অনেক ধর্ষণ মানুষ আটকে দেন, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, বাংলায় একদম শুরু করুন পাহাড় থেকে শুরু করে সমুদ্র, জঙ্গল থেকে শুরু করুন আপনি একদম আমাদের রাঢ়বঙ্গ, প্রত্যেকটা জায়গাতে গ্রামের ক্ষেত্রে আপনারা খোঁজ নিয়ে দেখবেন এই ধর্ষণ করার মানসিকতার মানুষ কিন্তু ক্রমশ বাংলায় বাড়ছে। এক দিদি ভালো বক্তব্য রেখেছিলেন এখানে, বললেন যে এই ধর্ষণের একটা অন্যতম কারণ, যেটা আমিও ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, যে এই রাজ্য সরকারের আমলে যেভাবে টাকার বিনিময়ে বিভিন্ন জায়গায় 1 কিলোমিটারের মধ্যে দুটো তিনটে করে যেভাবে মদের কাউন্টার করা হয়েছে, তাতে করে কিন্তু ধর্ষণের মাত্রা কিছুটা হলেও বেড়েছে। শুধুমাত্র মদের কাউন্টারে বাড়েনি, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে এই তৃণমূল কংগ্রেস সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে যেভাবে তরুণ প্রজন্মের কাছে তারা জোর করে তাদেরকে ক্যাপিটালাইজ করে এই তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত করিয়ে একটা পেশাদার বাহিনী তৈরি করেছে পাড়ায় পাড়ায়, সেই বাহিনী তাদের অন্যতম কাজ কিন্তু তাদের এলাকায় তারা পেশি বল প্রয়োগ করেন, ইভটিজিং এর সঙ্গে তারা যুক্ত হন, আমরা চাক্ষুষভাবে আমরা উপলব্ধি করেছি। অর্থাৎ আপনার বাড়ি মেয়ে, আমার বাড়ি মেয়ে যখন কলেজে পড়তে যান, টিউশনি পড়তে যান, আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন, সে যদি সাইকেলে যায় তার পেছনে কিছু রোমিও তার পেছনে ঘুরতে থাকে। অর্থাৎ এই যে ধর্ষণের প্রাথমিক সিগন্যাল সেখান থেকেই কিন্তু শুরু হয়, যেটার কিন্তু উৎপত্তি হয়েছে তৃণমূল কংগ্রেসের আমলে। তাই এই সরকারকে যদি আমরা চিরস্থায়ীভাবে পশ্চিমবঙ্গ থেকে আমরা না তাড়াতে পারি, দায়িত্ব নিয়ে আমরা বলতে পারি বাংলায় ধর্ষণের ঘটনা বারংবার ঘটবে। হয়তো আরজিকর কিছুদিন পরে আন্দোলন আমরা যেভাবে আন্দোলন করছি, হয়তো আরজিকরের ঘটনার সত্যতা সামনে আসবে, যারা অপরাধী তারা হয়তো শাস্তি পাবে, কিন্তু দায়িত্ব নিয়ে বলতে পারে, এই সরকার যদি থেকে যায় আরজিকরের নাম পরিবর্তন হবে, জায়গা পরিবর্তন হবে, কিন্তু আবার ধর্ষণ করবে, আবারও বাংলার মা বোনেরা রাস্তায় নামবে, আবারও পলিটিক্যাল পার্টি হিসাবে বিজেপি আমাদের রাস্তায় নামতে হবে, ধর্ষণের পরিমাণ কমবে না। তাই আমরা ডাক দিয়েছি, একমাত্র ধর্ষণের পরিমাণ তখনই কমবে যখন বাংলা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অন্য কোনো এজেন্ডা নয়, একটাই স্লোগান, একটাই দাবি, দাবি আমাদের একটাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এই স্লোগানকে সামনে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি পদত্যাগ করেন, দায়িত্ব নিয়ে বলতে পারি, নারীদের সামাজিক যে অসুরক্ষা তিনি তৈরি করেছিলেন, সেই জায়গাতে নতুন সরকার প্রতিষ্ঠিত হলে অনেক ব্যবস্থা নেবেন, যার জলজ্যান্ত প্রমাণ হিসাবে আমরা উত্তরপ্রদেশে দেখতে পাই, আমরা আসামে দেখতে পাই। একবার ভেবে দেখুন, বুকে হাত দিয়ে বলুন, এই উত্তরপ্রদেশের কথা যখন বলা হতো, সেখানে গিয়ে আপনারা খবর নিয়ে দেখবেন, যদি আপনাদের পরিবারের কেউ উত্তরপ্রদেশে থাকে, আজ থেকে 10 বছর আগে সেখানেও এরকম পাড়ায় পাড়ায় রোমিও ঘুরে বেড়াতো, যাদের কাজই ছিল সন্ধ্যার সময় দুপুরবেলায় নির্জন এলাকা দেখলে মায়েরা বোনেরা গেলে তাদেরকে ইভটিজিং করত, সুযোগ পেলে তাদের হাত ধরে জোর করে নিয়ে যেত কোনো জায়গায়, তাদের লালসা পূরণ করাতো। এই ঘটনা আজকে উত্তরপ্রদেশে একটাও দেখতে পারবেন না। কেন পারবেন না? তার কারণ সরকার সেখানে চায়নি কোনো ধর্ষণ হোক, সরকার সেখানে চায় না কোনো অপরাধী বেড়ে উঠুক। অপরাধীকে একদম প্রাথমিক স্তরে তাকে শাস্তি দিয়ে জেলের ভাত খাটিয়ে আজকে কিন্তু উত্তরপ্রদেশে দেখবেন ক্রাইম রেট সারা ভারতবর্ষে যেখানে সব থেকে বেশি ছিল, আজকে সেই উত্তরপ্রদেশে কিন্তু মানুষের নিরাপত্তা বেড়েছে, নারীদের নিরাপত্তা বেড়েছে, অপরাধীরা তারা ভয়ে আর অপরাধ করার মতো জায়গা পায় না। তাই আমি এই মঞ্চ থেকে সাধারণ মানুষের কাছে আহ্বান জানাবো, আমরা যতই মোমবাতি মিছিল করি, যতই মশাল মিছিল করি, যতই রাতের দখল নিই, মনে রাখতে হবে নবান্ন দখল না দিতে পারলে বন্ধু এই ধর্ষণের বিচার হবে না, ধর্ষণ বাংলা থেকে বন্ধ হবে না। তাই আমাদের সকলকে দাবি নিতে হবে। মনে রাখবেন, একটা রাজনৈতিক দল তারা স্লোগান দেয়, সেই স্লোগানটা কোনো রাজনৈতিক দলের আর থাকে না যখন সেই স্লোগানটা বাংলার প্রত্যেকটা মানুষ বিশ্বাস করেন। যেমন আমরা দেখেছিলাম 2011 সালের আগে যখন মমতা বন্দ্যোপাধ্যায় স্লোগান দিয়েছিল সিপিএম এর বিরুদ্ধে, সেই স্লোগানটা মামাটি মানুষের সরকার, সেই সময় কিন্তু বাংলার প্রত্যেকটা মানুষ বিশ্বাস করেছিল। আজকে আমাদের দলের পক্ষ থেকে স্লোগান দেওয়া হয়েছে, দাবি আমাদের একটাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এই স্লোগানটা শুধুমাত্র আজকে আর বিজেপির স্লোগান নয়, এই স্লোগানটা বাংলার সাধারণ মানুষের স্লোগান। এই স্লোগান বাংলায় বসবাসকারী 3 কোটি যুবক যুবতী, যাদের হাতে একটা টাকা পর্যন্ত কোনো কর্মসংস্থান করেনি এই সরকার, সেই স্লোগানটা তাদের স্লোগান। তাই আপনাদের সকলের কাছে এই মঞ্চ থেকে আহ্বান জানাবো, ভারতীয় জনতা পার্টি বিরোধী রাজনৈতিক দল হিসেবে আমরা ডাক দিয়েছি, বাকি কাজটা আপনাদের করতে হবে। আপনারা যে যেভাবে আন্দোলন করছেন আন্দোলন করুন, কিন্তু মনে রাখতে হবে মূল আন্দোলন যেদিন বিধানসভা নির্বাচন হবে, সেই বিধানসভা নির্বাচনের দিনে এই আরজিকরের ঘটনা মনে রাখতে হবে, হাঁসখালিতে ঘটনা মনে রাখতে হবে, যেখানকার আমি অধিবাসিন্দা। একটু আপনাদের বিষয়টা বলি, আমার বাড়ি থেকে মাত্র 4 কিলোমিটার দূর একটা 13 বছরের মেয়ে, তাকে জোর করে একটা তৃণমূল কংগ্রেসের উপপ্রধানের ছেলে তার জন্মদিনের পার্টিতে নিয়ে গেছিল। জন্মদিনের পার্টির পরে কি করলো, তাকে সারা রাত ধরে তার উপরে পাশবিক অত্যাচার করলো, কয়েকজন বন্ধু মিলে তাকে গণধর্ষণ করলো। ভোরের বেলা তার বাড়িতে পৌঁছে দিল। যখন বাড়িতে পৌঁছে দিয়েছে ততক্ষণ সে মারা গেছে এবং সেই ডেড বডি পাড়ার কাউকে দেখতে দেয়নি, পাড়ার যে তার যে অভিভাবক মা বাবা তাদেরকেও দেখতে দেয়নি, পাড়ার একটা অবৈধ শ্মশানে তাকে জ্বালিয়ে পুড়িয়ে দিল। সেই ঘটনা আমরা চাক্ষুষভাবে উপলব্ধি করেছিলাম, আমরা লড়াইতে ছিলাম, আমরা আন্দোলন করেছিলাম, আমরা বলেছিলাম যে এই ঘটনার সঙ্গে দূর দূরান্ত পর্যন্ত যতগুলো মানুষের সম্পর্ক থাকবে প্রত্যেককে আমরা ফাঁসির মঞ্চে দেখতে চাই। আজকে দায়িত্ব নিয়ে বলতে পারি, সিবিআই তদন্ত হয়েছে, তদন্তের পরে সেখানে 5 জন আসামি এখনো জেল খাটছে। সম্পূর্ণ রায় আসলে আমরা দেখতে পারবো প্রকৃত যারা দোষী তাদের জন্য ফাঁসির কাঠ অপেক্ষা করছে। ঠিক একই রকম ভাবে এই মঞ্চ থেকে আমরা আহ্বান জানাবো, আপনারা সকলে যে যেখানে আছেন, যেভাবে আছেন, যে ধর্মে আপনারা বিশ্বাস করেন, যে বর্ণে আপনারা বিশ্বাস করেন, যে ভাষায় আপনারা কথা বলেন, আমাদের সকলের এই মুহূর্তে স্লোগান একটাই হওয়া উচিত, এই মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করাতে হবে। যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করেন তবেই কিন্তু আমাদের সকলের ইচ্ছা, বাংলার মানুষের ইচ্ছা, যুবক যুবতীদের ইচ্ছা, সমস্ত ক্ষেত্রে সেই ইচ্ছাটা প্রাধান্য পাবে। এই কথা বলে সকলকে আমি শ্রেণীগতভাবে আরেকবার ধন্যবাদ জানাবো। যেভাবে দুপুর 12টা থেকে আপনারা এখানে বসে এখনো রয়েছেন, এটাই ভারতীয় জনতা পার্টির কালচার, এটাই ভারতীয় জনতা পার্টির কৃষ্টি। আমরা সবাই একসঙ্গে আমরা স্লোগান দিই, একসঙ্গে কথা বলি এবং একসঙ্গে আমরা আন্দোলনে নামি। এই কথা বলে সকলকে প্রণাম ভালোবাসা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়। ধন্যবাদ সবাইকে।